Welcome back viewers, আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো পেওনিয়ার থেকে কিভাবে আপনারা উপায়ের ডলার ট্রান্সফার করবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ওকে, শুরুতেই আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোন থেকে উপায় অ্যাপটি ওপেন করে নিতে হবে। ওপেন করার পর উপায়ের চার ডিজিটের পিন দিয়ে লগ ইন করতে হবে। ওপেন করার পর উপায়ের বিভিন্ন সার্ভিস এখানে দেখতে পাবেন। এখান থেকে স্ক্রল করে নিচ দিকে চলে যাবেন। স্ক্রল করার পর আপনারা এখানে অন্যান্য সার্ভিসের আন্ডারে দেখতে পাবেন পেওনিয়ার রয়েছে। এই পেওনিয়ার অপশনটিতে ক্লিক করে দেবেন। আপনাদের যদি পেওনিয়ার অ্যাকাউন্ট করা থাকে তাহলে এখানে অটোমেটিক অ্যাক্টিভ হয়ে থাকবে। আমি আগে থেকেই পেওনিয়ার অ্যাক্টিভ করে রেখেছি। আর যদি করা না থাকে তাহলে আপনারা পেওনিয়ার রেজিস্ট্রেশন করে নেবেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেওনিয়ার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে ওই ভিডিওটি দেখে নিতে পারেন। আমার যেহেতু পেওনিয়ার কানেক্ট করা রয়েছে তাই আমি ব্যালেন্সের উপর ক্লিক করে দেব পরবর্তী ধাপে যাওয়ার জন্য। এবার এখান থেকে উত্তোলনের পরিমাণ, এখান থেকে যেহেতু ডলার ট্রান্সফার করব তাই ইউএসডি লিখে দেব। আপনি যেই পরিমাণ ডলার উইথড্র দিবেন ওই পরিমাণ ব্যালেন্সটি আপনার পেওনিয়ার অ্যাকাউন্টে থাকতে হবে। আপনি এখানে যেই অ্যামাউন্টটি দিবেন সেই অ্যামাউন্টটি অবশ্যই আপনার পেওনিয়ার অ্যাকাউন্টে থাকতে হবে। এর নিচে এখানে দেখতে পাচ্ছেন রেফারেন্স, আমরা এখানে একটি রেফারেন্স দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কোনো সংখ্যাও দিতে পারেন সিকিউরিটি বাইপাসের জন্য। সব কিছু দেওয়া হয়ে গেলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এরো যেই চিহ্নটি রয়েছে এই এরোটিতে ক্লিক করে দিবেন। এবার এখান থেকে একটু স্ক্রল ডাউন করলেই দেখতে পাবেন অ্যামাউন্ট, এর নিচেই দেখতে পাচ্ছেন এক্সচেঞ্জ রেট, আপনি কত ডলার ট্রান্সফার করলে কত টাকা পাবেন সেটি এখানে দেখাচ্ছে। এরপর এখান থেকে এখন টাকা তুলুন, এখানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে উপায়ের চার ডিজিটের পিন দিয়ে সামনের দিকে এগিয়ে যান। এরপর এখান থেকে পেওনিয়ার উইথড্র কনফার্ম করার জন্য নিচের অংশটি ট্যাপ করে স্লাইড করুন। স্লাইড করার পর দেখবেন একটু লোড হবে। লোড হবার পর এখান থেকে এগিয়ে যান, এই অপশনটিতে ক্লিক করে দিবেন। আপনার পেওনিয়ার অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশনের সময় যে মোবাইল নাম্বারটি ব্যবহার করেছিলেন সেই নাম্বারটিতে একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে, ওই কোডটি এখানে বসিয়ে দেবেন। ওটিপি বসানো হয়ে গেলে ভেরিফাই অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। এবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন উইথড্র সাকসেসফুল। এবার এখন যদি আমরা আমাদের উপায় অ্যাকাউন্টটি চেক করি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো আমরা যে ডলারগুলি উইথড্র করেছি সেই ডলারগুলির টাকায় কনভার্ট হয়ে আমাদের উপায় অ্যাকাউন্টে চলে এসেছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।